আসসালামু আলাইকুম, ভালা আছইন নি? আমি ইব্রাহিম চৌধুরী খোকন, এবার কইয়ার বাঘা ইব্রাহিম টক থাকিয়া। মাঝে মধ্যেও সিলেটর বিভিন্ন ব্যাপারে আলোচনার চেষ্টা করি। আপনারা অনেকে উৎসাহ দেইন, অনেকে লগে থাকইন, অনেকে ফোনে কইন, টেলিফোনে আলাপ করলে কইন যে, "ভাই, ইতা লইয়া আলাপ করা লাগবো।" সুতরাং এই আলাপও আপনারা কথাবার্তা যখন কইন, এটা খুব অনুপ্রেরণা লাগে। আজকে একটা বিষয় লইয়া আলাপ করতাম চাই যে সিলেটর চা বাগান। আমি এই কয়েকটা দিন ধরিয়া এই সিলেটর চা বাগান সম্বন্ধে খোঁজ খবর লইলাম, লইয়া যেটা বুঝতে হইল যে আগামী 10 বছর ভাই, যারা হুনরা সিলেটর মানুষ লোক, আমরা যে সিলেটর মানুষ, বৃহত্তর সিলেট অঞ্চলর মানুষ, অহংকার করতাম যে আমরার খুব সুন্দর সুন্দর চা বাগান আছে। বিশ্বাস করউক্কা, আমরা বাংলার জমিনর জন্ম যখন হইছে, আমরা শুনতাম যে বাংলাদেশ সময় মসলিন সুতার চাষ হইতো এবং মসলিন কাপড় হইতো। আমরা ছোটবেলা আদমজী জুট মিল আছিল, পাট, সোনালী আঁশ, এটা শুনতাম। আমরা যখন বড় হইছি, এটা সব তো বিলীন হয়ে গেছে। সেই মসলিনও নাই, সেই পাটর সোনালী যুগও নাই। এবং আমি বিশ্বাস করি, এখন আমি যে কতদিন ধরি চা বাগানর উপরে আলোচনা করিয়া দেখলাম যে আগামী এক দশক পরে আমরার যে একটা চা বাগান অকল আছিল, এটাও একটা ইতিহাস ঐতিহ্য হয়ে যাব, এটাও বিলীন হয়ে যাব। বাংলাদেশেও আমরা যে 167টার মতো মনে হয় চার বাগান, এর মধ্যে 100টারও বেশি হইল সিলেট অঞ্চল চা বাগান। এই 1800 শতাব্দী, 1857 সালের দিকে এই সমস্ত চা বাগান অকল ব্রিটিশরা করছিলা। ব্রিটিশর লগে আমরার এই অঞ্চলর যারা ব্রিটিশ সহযোগী আছলা বা এটা বিভিন্নভাবে হাত বদল করি আমরার যে চা কর অকল সৃষ্টি হয়েছে, এটা সিলেট অঞ্চল। এবং এটা প্রাকৃতিকভাবে এই অঞ্চলটা চা উৎপাদনের লাগি খুব ভালো আছে। এবং আমরা জানি যে আসাম অঞ্চলও প্রচুর চা বাগান আছে। এই চা বাগান, এই চা শিল্পটারে মানে একবারে ধ্বংস যারগি, ধ্বংস যারগি কিলান অনেকভাবেও যার। একটা হইল যে মালিকানা বদল অইয়া যারা সিলেট অঞ্চলর বনেদি চা প্ল্যান্টার আছলা, যারারে আমরা চিনতাম, যে সুন্নত চৌধুরী, আমিনুর রশিদ চৌধুরী, ইসমত চৌধুরী, আরো যারা যারা আছেন, তারা চা বাগান অকল আছিল, আমরা চা বাগান দেখতাম, তারা টি প্ল্যান্টার হিসাবে। এবং আপনারা মনে করেন যে কামার কুমার, যে চাড়াল, যে যে পেশার মানুষ, তারা এই পেশাটা বালা করে। এরা পেশাদার টি প্ল্যান্টার আছলা এবং তারা এই চা বাগান অকল বিভিন্ন সময় চা শ্রমিক আন্দোলন টান্দোলন এটা করতে গিয়ে আমরাও গেছি, তারা এই চা বাগান অকল গড়িয়া তুলছিল। কিন্তু চা শিল্পটারে রক্ষণাবেক্ষণের লাগি আমরা যেটা করা উচিত, আমরা এটা করি না। সমস্ত বাংলাদেশের চা বাগান, এবার আমি খুব যতদূর খবর জানছি যে উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন হইতো না। এটার কিতার লাগি হইতো না?
অনেকগুলা কারণ, আমার প্রোডাক্টিভিটি লস হয়ে গেছে। মানে আগে যে সমস্ত মানে চা পাওয়া যেত যে সমস্ত বাগান থাকি, এটা কম। তার মানে এটা লিয়ে গবেষণা করিয়া অধিকতর উৎপাদন যে চার জাত আছে, এটা এই ক্ষেত্রে কোনো মানে কোনো চিন্তা ভাবনা কিচ্ছু করা হয়েছে না, বা করা হইলেও এটার কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়েছে না। আর সবচেয়ে ভয়াবহ ব্যবস্থা হয়েছে যে চার বাগান অকলর মালিকানা বদলিয়া শিল্পপতি অকলর গেছে গেছে গিয়া। তো শিল্পপতি অকলে আইয়া দেখে ইনো একটা বিরাট বাংলা, সুন্দর করি বাংলা বানাইলো, ইনো তারা বিনোদন, রাত বিরাতে মানুষ লইয়া আইলা, আড্ডা মারলা, হেলিপ্যাড বানাইলা। তারার গেছে এটা একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আরে বেটা, এটা প্রাকৃতিক সৌন্দর্য না, এটা একটা উৎপাদনের জায়গা। It is a industry. এই শিল্প কারখানা কিভাবে গড়িয়ে উঠতো, এটা একদিনে গড়িয়ে উঠছে না, এটা শত বছরের এটা একটা ঐতিহ্য। তো আমরা মনে হয় এখন বাংলাদেশের এই সব আর অন্যান্য জিনিসের মাঝে এই চা শিল্পটাও কিছু বেনিয়া মানুষের আতো জিম্মি, যারা সিন্ডিকেট করছে, যে ইস্পাহানি, আবুল খায়ের গ্রুপ, এরার আতো নাকি জিম্মি। এখন যে চা কেজি উৎপাদনও খরচ হয় 200 টাকা, এরা 200 টাকা বেচতে পারে না। এবং এই চার মূল্যটাও নির্ধারণ করে সিন্ডিকেট অকলে। আমরা এক সময় মানে সিলেট অঞ্চল জুড়ে আন্দোলন করছি যে আমরার এই উৎপাদন হয় সিলেট, চার সিলেট অঞ্চল, আর এটা নিলাম হইতো গিয়া এখানে চিটাগাং। নানানভাবে এটা কোনো সময় আর কোনো তো সফল হইছে না। এবং এখন এটা করতে করতে এখন যে অবস্থা হইছে যে পুরা চার ইন্ডাস্ট্রি নাকি একটা মাফিয়া গ্রুপের আতো বন্দি, এবং এরা নিজস্ব স্বার্থ হাসিলর লাগি চা উৎপাদনকারী অকলে তারা মিনিমাম যে পয়সাটা পাওয়া দরকার কেজি প্রতি, এটা পায় না। তারপরে আগে যে চা উৎপাদনের লাগি যে ব্যাংকগুলা ঋণ দিত, এই সমস্ত ঋণের সুদ বাড়াইয়া দিছে। আসলে তো এই সমস্ত মানে বাগান চলে তো মালিকের পয়সা না, বাগান চলে এটা একটা আগে কৃষি ব্যাংক আছিল, আমি জানি না এখন হয়তো আরো কিছু কিছু ব্যাংক এটা ফাইন্যান্স করেন, এবং এটার প্রোডাক্টিভিটি যদি না থাকে ব্যাংকে তো এমনি পয়সা দিত না। ব্যাংকে পয়সা দিলে এটা ব্যাংকে তার পয়সাটা উঠাইতে হইব, এবং ব্যাংকর পয়সা উঠাইয়া সকল খরচ বরচ বাদ দিয়া মালিক অকলে চা বেচি এখন আর লাভ পান না। লাভ না পাইয়া অনেক পুরানা বনেদি মালিক অকল বাগান ছাড়ি দেয়, ছাড়লে কিনের কারা? যারা লুটপাট করিয়া দেশের মানে সম্পদ অর্জন করছে, তারা ট্রি প্ল্যান্টার নায়, এই ইন্ডাস্ট্রি সম্বন্ধে জানে না। এ লইয়া কিতা করে, একটা হেলিকপ্টার ল্যান্ড করবার হেলিপ্যাড বানার, সে আর একটা বাংলা বানার, এটা বাগান বাড়ি বানার, একটা বিনোদনের জায়গা বানার। তো এই সমস্ত জিনিস বানাইয়া এই বাগানগুলা দৌড়। আবার দেখের যে বিরাট গাছপালা, এতে গাছপালা বেচিয়া, টিল্লা কাটিয়া মানে প্রাকৃতিক বিপর্যয়ের সৃষ্টি করে। তো আমি মনে করি যে আমার এই মানে কথাবার্তার মধ্যে খুব একটা একাডেমিক তথ্য হয়তো আমরা, তার মধ্যে চা শ্রমিক, এই যে চা শ্রমিক, লক্ষাধিক চা শ্রমিক আমরা সিলেট অঞ্চল, আমি বারবার কত বহুবার জীবন আন্দোলন করছি, এরা মানবতর জীবনযাপন করে। এখন হয়তো অনেকে কিছু কেউ কেউ লেখাপড়া করে, কিন্তু চা শ্রমিকর জীবন মানর একটা স্ট্যান্ডার্ড যেটা অন্যান্য অন্যান্য শ্রমজীবী মানুষর, আমি বিশ্বাস করি এখনো তারা সেই জায়গাত নাই। এবং তারার রোগ অসুখ, স্বাস্থ্য, তারার খাওয়ার, তারার রেশন, এই সমস্ত ব্যবস্থার কথা যদি জানি, আমরা খুবই কষ্ট পাই। এবং আমরা জানি যে চা বাগান অকলর এই সমস্ত মানুষ অকলরে উড়িষ্যা বা কোনো জায়গা থেকে নেওয়া হয়েছিল ভারতর, এবং এই সমস্ত মানুষ আমরার সমাজো আত্মস্থ করা ঠিকভাবে করা গেছে না। এরা বাগানর একটা কনফাইন্ড এরিয়াত তারার জীবন নির্বাহ, এরারে মদ খাওয়াইয়া, চুলাই মদ বানাইয়া, এরারে এই যে ব্রিটিশ কৌশলে এরারে শ্রমিক হিসাবে রাখবারও চেষ্টা করা হয়েছে, শোষণ করা, এরা শ্রম শোষণ। এই শ্রম, একটা ন্যায়ভিত্তিক শ্রমনীতির মাধ্যমে এই চা শ্রমিকরা বাংলাদেশের সোসাইটির একটা বড় মানে কর্মী বাহিনী। এই কর্মী বাহিনীরে কাজো লাগাইয়া তারার জীবন মান উন্নত করিয়া চা বাগান অকলরে যদি আমরা রক্ষা না করতাম পারি, চা বাগানর শিল্পর লগে এখনো যে সমস্ত শিল্পপতি আছইন, শিল্পপতি বলতে আমি কইয়ার প্রকৃত চা কর যারা, প্রকৃত ট্রি প্ল্যান্টার যারা, তারা যদি আগাইয়া এক আওয়াজ না দেন এবং তারা মনে করেন যে আমরা তো আছলাম আছলাম, এখন যারা যারা আছে লুটিয়া লইয়া যাউকগি। তো এই চার বাগানও আমরা পুরানা যে মালনীছড়া এয়ারপোর্ট থাকি যাইবার সময় দেখবা, অনো উবাইয়া আমরা ছবি উবি তুলি, ওটা ছবি থাকবো। আর ওটার ছবি বায়দি চাইয়া কেউ কইবা, আমার বাপ, আমি, আমার চাচা, আমরা অনো বাগানর সামনে উবাইয়া দাঁত কিলাইয়া ছবি তুলছিলাম। এরপরে আর এই চার ইন্ডাস্ট্রি থাকতো নায়। সো আমি মনে করি এই সিলেট অঞ্চলর যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ আছইন, সুশীল সমাজ আছইন, বিশেষ করে টি প্ল্যান্টার যারা, তারা এই ব্যাপারে আমরারে তথ্য দেউক্কা, আমরা কথা কইমু। আমরা ইটা লইয়া নীরব বইতাম না। চা আমরার ইতিহাস ঐতিহ্যর লগে আন্তর্জাতিক বাজারো চার মানর লগে আজকাল কত জাত পরিবর্তন হইছে, হার্বাল টি, এই টি, এই চারে বিভিন্ন নামে উৎপাদন করি এটার বাজারজাত করা, এই চারে আরো স্বাস্থ্যসম্মত করা, গ্রিন টি করা, এই সমস্ত প্রতিনিয়ত আন্তর্জাতিক মার্কেটও এটা যাইবার লাগি যে উদ্যোগ নেওয়া দরকার, এটা তো কোনো উদ্যোগ নাই। আমরা রাজনীতি ঠিক করতাম পারি না, কেউ ইলেকশনো যাইতো, আমরা রাজনীতি মানে কে গদ্দিত বইতো, আমরা রাজনীতি ঠিক করতাম না, কে কোন জায়গা ট্রান্সফার হইয়া যাইতো, কে কোন জায়গা চুরি করতো, আমরা আর বড় কামো যাইমু কোন সময়? সো দয়া করি এই সমস্ত করতে করতে তো আমরা বছরের পর বছর, আমরা স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, দেশটা তো গেছে গেছে, আমরা ব্যক্তিগত মালিকানাধীন যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে, এই যে চা বাগান, এগুলা রক্ষা করবার লাগি আমি মনে করি, আমি জানি না, আমার স্যার আছলা একজন শফিক স্যার, তাইন হয়তো আছইন, তানও বাগান আছিল, তাইন চা কর আছলা। মানে এই চা বাগান অকলর লাগিয়া মানে কিতা করা যাইতে পারে, কিতা করলে চা বাগান অকলর উন্নতি হইব, এটা রক্ষা করা যাইব, এটার যে প্রাকৃতিক সম্পদ, এই বৃক্ষরাজি এটা রক্ষা করা যাইব, চারে আরো উৎপাদনশীল করা যাইব, চার ন্যায্য মূল্য পাইব এবং এটা একটা লাভজনক ইন্ডাস্ট্রি হিসেবে থাকবো। এবং নতুন গবেষণার মাধ্যমে যে সমস্ত চা উৎপাদন ব্যবস্থার উৎপাদনের দ্বিগুণ দ্বিগুণ করবো সময়ের সাথে তাল মিলিয়ে, পাশাপাশি আন্তর্জাতিক বাজারও চার যে বিভিন্ন ধরন, বিভিন্ন ফ্লেভার, বিভিন্ন নাম দিয়া, বিভিন্ন ভাইব দিয়া, তো এই সমস্ত বাজারজাত করার লাগি বাংলাদেশে কিতা করতে পারে, এবং বুঙ্গা বন্ধ করতো, চোরাচালান, চা আসামর বাড়িতে কি আমি আরো একজন টি প্ল্যান্টার লগে মাতলাম যে ইনো ই প্রোডাকশন খরচ করিয়া, আইন মানা করিয়া, ট্যাক্স দিয়া, ব্যাংকর ঋণ দিয়া আপনে যে চা বাজারো যাইরা, মানে সীমান্ত দিয়া মানে আই হয়। এখন সীমান্ত দিয়া আমরার দেশো আছে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, হকল আছইন। এই চোরাচালানর বিরুদ্ধে, বুঙ্গার বিরুদ্ধে সারা জীবন আমরা মাতলাম, ওটাও তো বন্ধ করতাম না। কিন্তু অইলে আমরা কই, ইন্ডিয়া নের গিয়া, ইন্ডিয়া নের গিয়া। আরে বাবা, ইন্ডিয়া থাকি কে আনের গিয়া? আমরার এই গাদ্দার অকল যারা এই চোরাচালানে জড়িত, এরারে শক্তভাবে কেনে আমরা দমন করতাম পারি না? কেনে আমার ঘরর সীমানা আমি রক্ষা করতাম পারি না? ইটার লাগি তো আর কোনো রাজনীতি নাই, ইনোর লাগি তো আর আওয়ামী লীগও লাগে না। আওয়ামী লীগও কইছে না বর্ডার খুলিয়া দেও, বিএনপিও কইছে না বর্ডার খুলিয়া দেও, জামাতেও কইছে না বর্ডার খুলিয়া দেও। চোরাচালানি যেগিয়ে আমার দেশর অর্থনীতি নষ্ট করবার লাগি চিনি চোরাচালান করে, এগুলোর আবার সিন্ডিকেট কিতা? অর্থনীতি লুটপাট করবার লাগি যেগিয়ে সিন্ডিকেট করিয়া চার দোকান, চা চোরাচালান করিয়া আনে, আর এই আমার দেশর চার বাজার নষ্ট করে, এগুলো গুলি করিয়া মারো। তারপরে ব্যাপারে কোনো আপোষ নাই। এই সমস্ত মানুষের লগে যারা জড়িত আছে, এরা চিহ্নিত করা। দয়া করি ভাই অকল, আমি মনে করি সিলেট অঞ্চলের যারা আমার এই ভিডিওটা হুনবা, যে যেন আছইন, আমরার চা শিল্প রক্ষা করবার লাগি আরো তথ্য দেউক্কা, আমরা এই ব্যাপারে আরো কথা কইমু। এই যে এই লুটপাট এবং চারে কেন্দ্র করিয়া যে সিন্ডিকেট গড়িয়া উঠছে বাংলাদেশের এই লুটেরা, বিভিন্ন গ্রুপ, অমুক গ্রুপ, তমুক গ্রুপ, যারা জাতীয়ভাবে অর্থনীতি লুটপাট করে, তারা এই চাটারও লুটপাট করে। এদের নিয়ন্ত্রণ থেকে রক্ষা করিয়া এই চা শিল্পরে কিভাবে আরো বিকশিত করিয়া আমরা বাগানগুলো রক্ষা করা যায় এবং প্রকৃত বাগানি অকল, চা কর অকল যেন এই চা বাগানর মালিকানায় থাকইন, আমি এটা কামনা করবো। আমি ইব্রাহিম চৌধুরী খোকন, আমি অগোছালোভাবে হইলেও আমি এই সিলেটের বিভিন্ন বিষয় লইয়া আমরা নীরব থাকতাম পারি না। আমি মনে করি এটা ব্যাপারে আর কথাবার্তা কইমু। এমনি তো আমরা কথাবার্তা কিচ্ছু হইতো না, কিন্তু একটা সচেতনতা হইব, কেউ হুনবা হয়তো, কেউ কেউ হুনিয়া এই ব্যাপারে যদি কিছু উদ্যোগী হয়, অথবা আমরা এই উদ্যোগটা আমরা জনগণের মাঝে বা আমরা এই তাড়নাটা সঞ্চালন করি, আমরা মনে করি একদিন হইব। এবং আমি আজকে এই ব্যাপারে ওটাও আহ্বান জানাই যে এই আমরা যে কইতাম দুটি কুড়ি, দুটি পাতার একটি কুড়ির সিলেট, ইটাও গল্পর লাখান থাকবো যে আলী আমজদর ঘড়ি আর বঙ্কবাবুর দাড়ি। সো এরকম এই কিচ্ছার মাঝে না থাকিয়া এখনো চা শিল্পরে রক্ষা করবার লাগি আমি মনে করি আমরা সব আগাইয়া দরকার। এটা আমরা একটা রাজনৈতিক, আমরা একটা আঞ্চলিক এবং আমরা একটা জাতীয় কর্মসূচি হওয়া উচিত। সবরে বাঘা ইব্রাহিম টক থাকি আমি ইব্রাহিম চৌধুরী খোকন আবারও শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা, ইটা লইয়া মাতমু নিয়মিত, এবং সেই পর্যন্ত আপনারা ভালো থাকুক। পরবর্তী ভিডিও হওয়া পর্যন্ত আসসালামু আলাইকুম।
Subscribe now and press the bell icon. Never miss an update.